পা চাটার কোনো সুযোগ নেই, এখানে যুক্তির কথা বলতে বসছি। এই যে, এই যে, কেউ কেউ বেদবি করবা না, এখানে থাকো, এখানে যুক্তিপূর্ণ কথা হবে। দেখেন আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই, কবি কাফি ভাই, লেখক কাফি ভাই, কবি সাহিত্য, তার ভাই তার প্রশংসা করতে করতে তো প্রশংসা হারিয়ে ফেলবো আমি আজকে।
有人。
এখানে পা চাটা হবে না। এই যে, এই যে, এই যে, আমার বোরকা খুলে যায় কেন? আমার বোরকাটা একটু বাইন্দে নি, কারণ মুখোশ টুখোশ না বাইন্দে আবার ভিডিও করা যাবে না। এখানে পা চাটতে আসিনি আজকে, এখানে কবি হবো, সাহিত্য হবে, নায়িকা হবো। এই তোমরা দূর, এখানে এসে বসো, বসো, এখানে বসো, পা চাটার সুযোগ নেই। কুত্তা খুঁজে পাই নাই, একটা কুকুর খুঁজে পাই নাই, তার জন্য এখানে আসছে। এই দেখেন আমি পোস্ট দেখাই আমি, এই যে, এই যে আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড খারাপ হচ্ছে তো, এই বেয়াদবি করে, এটা কোনো কথা? তো এখানে পা চাটার সুযোগ নেই, পিওর রিয়েল অথিক বাস্তব কথা বলবো। একটা চা বানাই স্বামীর জন্য,
<laughs> No, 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 no.
এটা কোনো কথা? এদিকে আসো, এদিকে আসো, লুকিং লুকিং, কামিং কামিং, আসো এদিকে আসো, যুক্তির কথা বলবো, এদিকে আসো। পয়েন্টে বসে পয়েন্টের কথা হবে, কোনো দুই নাম্বারই ধান্দাবাজি আমরা চুরি চাপ্পারি করতে বসি নাই। গ্রামের বাড়িতে ওয়াইফাই দিলে কি হয় তা তো আপনারা দেখছেন। ওয়াইফাই এখন প্রচন্ড ওয়াইফাই, এই তো, এই তো যুক্তির দরবারে চলে আসছে, আর সব বেদব, একটাও কথা শোনে না, সব চলে গেছে। তো ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন গ্রামে ওয়াইফাই, নূতন নূতন ওয়াইফাই আসলে কি হয়। একটা চা বানাই স্বামীর জন্য, একটু আদা দিব, আবার এই, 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 এটা কি খাওয়ার জিনিস? বুঝে না, বুঝে না, নূতন নূতন, সব নূতন, বুঝে না। তো যাই হোক, আবারও বিরক্ত করে। তো যে কথা বলছিলাম আপনাদের সাথে, আমি একটা ভিডিও দেখাই আমাদের জনপ্রিয় ওই কি যেন রুকুনুজ্জামান কাফি ভাই, কবি সাহিত্য বলতে পারেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই তার উপবাদ আছে। তার প্রোফাইলে চলে যাব, তার একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। ভাই রে ভাই, ভিডিও দেখার পর তো আমি পুরাই অস্থির। তার বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইতিমধ্যে আমাদের কাফি ভাই বলেছে যে তার যে ক্ষতিপূরণটা হয়েছে, তার ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি, সেই ক্ষতিপূরণ যদি না পায় সে রাস্তায় নেমে যাবে। আমরাও তার সাথে নামবো মাঠে, কারণ ভাইরাল হইতে হবে, আমাকেও ভাইরাল হইতে হবে, আমরা ছোট ইউজার, ভাইরাল হইতে হবে, রাস্তায় নামবো। সড়ক টোটালি সম্পূর্ণ পটুয়াখালী দখল নেবো আমরা। ছাত্র জনতা আছে কাফি ভাইয়ের পাশে, কাফি ভাই টেনশন নাই আপনার, আপনি চিন্তা নাই। এই দেখেন কাফি ভাইয়ের হাইরে বেচারা কি কান্না না কানছে, ছোট্ট একটা বাচ্চা, দেখছেন নি কি একটা অবস্থা, ভাতিজা তার ঘর বাড়ি পুড়ে আলু ভর্তা হয়ে গেছে। এই দেখেন, আমি কোনো পাচারতে আসি নাই, পিওর এই লজিক বাস্তব কথা বলবো। দেখেন তারপরে আরো আছে, কিন্তু মশা নাই, মশা নাই, মশার কয়েল জ্বালাই নাই কেন? অনেকে বলতে পারেন কিরে মশার কয়েল কই? মশা নাই ভাই, রাতের বেলা মশা থাকে, বুঝতে পারছেন? তো আপনার ভিডিওটা দেখাই। এই এদিকে আসো, কই কই দর্শক কই নাই, এটা কোনো কথা? যাই হোক, কথা ওটা না, খুবই ইম্পর্টেন্ট কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে এখানে। 5-8টার কোনো সুযোগ নাই, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর ভালো থাকেন। আমি গেলাম। আমার দর্শক ভাই, আমি কি ভিডিও করি?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?